আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রায় আশি পার্সেন্ট প্রোডাকশান পাচ্ছি। প্রায় পনেরো হাজার বাচ্চা আজকে আমাদের বের হবে। এই বাচ্চাগুলো আমরা আজকে বগুড়াতে ডেলিভারি দিব। তো আমাদের মামুন ভাই টেকনিশিয়ান শুরুতেই বলছিল যে আজকে আমাদের বাচ্চা যেহেতু বেশি, এজন্য আমাদের আগে থেকে প্রিপারেশান নিতে হবে। সেজন্য আব্দুল আলিম ভাই খেজুর ভাইকে সাথে নিয়ে ভাস্তা এবং আমি সবাই মিলে যৌথভাবে আজকে বাচ্চাগুলোর কাজটা তাড়াতাড়ি করতেছি, কারণ এগুলো বগুড়া থেকে গাড়ি আসবে, সেগুলো ডেলিভারি দিব আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল আলিম ভাই মামুন ভাইকে সঙ্গে নিয়ে যেগুলো দুর্বল অসুস্থ সেগুলো আলাদা করতেছে এবং সুস্থ সবল এ গ্রেডের বাচ্চাটা আমরা গ্রেডিং করতেছি। তো কোয়েল পাখির বাচ্চা এই মুহূর্তে জাপানিজ বাচ্চা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচার থেকে আব্দুল আলিম ভাই এবং মামুন ভাই সাথে ভাইস্তাকে নিয়ে বের করতেছে। এটা হচ্ছে হ্যাচার, এখানে প্রায় এক এট এ টাইম তিরিশ হাজার ডিম ঢোকানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো এখন আমরা ফেলে দিচ্ছি, অর্থাৎ উচ্ছিষ্ট এগুলা ডিমের খোসাগুলো আমরা এখন সার হিসাবে ব্যবহার করার জন্য প্যাকেট করতেছি। তো এই যে মামুন ভাই দেখাচ্ছে যে এখানে ডিম আছে, তো যা হোক কিছু কিছু ডিমের আন্ডাগুলো আছে সেগুলো ভেঙে দেখাচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আমাদের টেকনিশিয়ান, এটা আমরা জয়পুরহাট থেকে নিয়ে আসছি। তো এখন যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমগুলা নষ্ট ডিম, অর্থাৎ এগুলা ডিমের খোসা। তো এর মধ্যেই দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি। কিছু বাচ্চা আমরা বোর্ডিং দিব, এর জন্য এগুলো আমরা আমাদের আরেকটা প্রজেক্ট আছে সেইখানে নিয়ে যাচ্ছি। তো এই জন্য আমাদের ভ্যানালা এলো, ভ্যানালা নিয়ে এগুলো যাচ্ছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা কাজ প্রায় শেষের দিকে। এখানে খেজুর ভাইয়ের সাথে আলিম ভাইকে নিয়ে আমরা কাজ প্রায় শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো আজকের বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডিম সাজানো আছে, এগুলো আজকে আমরা ঢুকাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু দেশি মুরগির বাচ্চা, যারা দেশি মুরগির বাচ্চা লাগবে তারাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা একদম অরিজিনাল দেশি বাচ্চাগুলো সরবরাহ করছি।